আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাজান, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ক্লাসে আসলে আছি বাপ, ভালো আছি।
আজকে আছি আল্লাহ ভালো।
তোমার হাতে আজ স্কুলে ব্যাগ, বাজারে ব্যাগ কেন বাবা?
আজকে তো আমাদের মনে করেন রান্না করার ক্লাস, এই ক্লাসটা মনে করেন যে এই জন্য আমরা আজকে বাজার করে আনেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার ব্যাগে মনে করেন যে বাজার আছে,
দেখি বাজান কি বাজার করে নিয়ে আসছো তোমরা।
আমারটা আছে ইলিশ মাছ আর কাঁচামরিচ।
আমার তো জীবনে, আমরা তো ক্লাস করছি, আমার তো জীবনে এগুলো লাগেনি, আবার এগুলো লাগে।
আমারটা সবজি আছে, সবজি চাচা।
ওই জন্যই।
এই যে আমার কাছে তেল আর পেঁয়াজ কাঁচামরিচ এইসবই আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তোমার মাস্টারেরা ওই জন্যই সব আম দেখতে বসে থেকে।
আজকে যেহেতু রান্না বান্না ক্লাস, আপনি ভালো আছেন চাচা?
হ্যাঁ আছি, তোমরা ভালো আছো তো?
আপনার দাওয়াত থাকলো খাওয়ার, রান্না বান্না যেহেতু আছে।
ওকে, যাও বসো, ক্লাসে বসো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাজারে বাজার টাজার নিয়ে স্কুলের মধ্যে ঢুকুচ্ছে, এগুলো তো অস্বাভাবিক। আমার ক্লাস তো এরকম হয়নি। এখন মাস্টারেরা ঘরে শুয়ে থেকে ছাত্রদের দিয়ে বাজার করা নিয়ে খাচ্ছে, এরকম পড়াশোনা তো আমরা দেখিনি। আমার ভাইস্তে একটা শিক্ষক অফিসার, আমি একটা ফোন দিয়ে দেখেছি তারা কীরকম মাস্টারি করছে না কি গবেষণা করছে। হ্যাঁ ভাইস্তে, তুমি কি অফিসে আছো? আমার এই স্কুলে একটু কেমন মাস্টারেরা খুব কেমন করছে ছাত্রদের সাথে, ছাত্রদের দিয়ে বাজার করা নিয়ে এসে মাস্টারেরা বাড়িতে দিচ্ছে না, আর না স্কুলে বসতে রান্না বান্না করাচ্ছে, খাচ্ছে যাচ্ছে। একটু স্কুলটা এসে পরিদর্শন করে যাও তো ভাইস্তে, একটু দেখে যাও তো ছাত্ররা একটু টর্চারিং করছে নাকি। হ্যাঁ
রান্না বান্না ছাত্ররা করা শুরু করেছে।
তাহলে কি ভাই জানা দিব যে দুপুরে আজ খাবো না, নিয়ে খাওয়া দাওয়া আছে?
আজকে তো জানা দেন, আমি তো জানা দিছি বাড়ি।
তাই তাহলে তো জানাই দেওয়াই উচিত।
হ্যাঁ, দুপুরকার খাওয়া দাওয়া।
তাহলে তো আজ খাওয়া দাওয়া যখন ভালোই, তাহলে জানাই দেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, একটু জানা দেন।
হ্যাঁ, তো দুপুরে খাবো না নি, আজ দেখি খাওয়া দাওয়া স্কুলে ছাত্রের খাওয়া দাওয়া আছে, তাহলে ওইভাবে।
হ্যাঁ।
স্যার, সালাম আলাইকুম স্যার।
আসলাম, কেমন আছেন?
ভালো স্যার।
ঠিক আছে, চলেন।
কেন
দেখো মাস্টার ঘুম পাড়ছে, বুঝছো? মাস্টারকে ডাকো, ডাকো মাস্টার।
মাস্টার সাহেব,
কে?
আপনি ঘুমাচ্ছেন কেন? স্যার এই দেখেন স্কুলের ব্যবস্থা, এইভাবে তারা স্কুল চালায়, অফিসে এসে তারা ঘুমায়।
আসসালামু আলাইকুম স্যার, আসেন আসেন স্যার, বসেন।
আপনি ইনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।
বসেন, আপনি বসেন। হ্যাঁ বসেন। মাস্টার সাহেব, আপনার ছাত্র উপস্থিতি কেমন?
ছাত্র অবস্থাতে আছে, আজকে তো ক্লাস নাই, আজকে রান্নার ক্লাস আছে।
রান্না ক্লাস?
রান্না বান্নার। এই যে স্যার।
হ্যাঁ ঠিক আছে, উপস্থিত তো ঠিকই আছে। আপনার ছাত্র সব ক্লাসে আছে?
ক্লাসে আছে, রান্না বান্নার ক্লাস তো আজকে রান্না বান্না করতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর আপনার আর শিক্ষকরা কোথায়?
সহকারী শিক্ষক তো ছিল। এই তোমরা কোথায় গেলে? মাস্টার সাহেব
ডাকেন ওনাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ বসেন।
আপনি বসেন। ছাত্ররা এসে তো দাঁড়ান, ছাত্ররা।
ছাত্ররা ডাকো, ছাত্ররা ডাকো।
এদিকে আসো, বসো, এখানে বসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
Yes sir. Sir বসলাম স্যার।
হ্যাঁ বসো। হেডমাস্টার সাহেব, আপনি যে হেডমাস্টার হয়েছেন, আপনার এই রান্না বান্না করে কি আপনার হেডমাস্টার হয়েছে? এটা কি আগে ছিল এরকম কারিকুলাম?
তো না, আমাদের সময় তো এরকম ছিল না আগে।
বড় বড় যে অফিসার গুলা হয়েছে, হ্যাঁ, সচিব, ম্যাজিস্ট্রেট, এই রান্না বান্না ক্লাস ছিল কি ওদের? ওটা কি এই করে কি ওরা বড় অফিসার হয়েছে? আর
আগে তো লেখাপড়াই ছিল কি বেশি ক্লাসের মধ্যে রান্না বান্নার ক্লাস ছিল না, এখন কারিকুলামের মধ্যে তো রান্না বান্নার ক্লাস ছিল ঢুকাতে।
আর আপনি এই রান্না বান্না ক্লাস করতেছেন, ছাত্রদের নিয়ে লেখাপড়া নাই, ক্লাস লওয়া নাই, ঘুম পাড়তেছেন আপনি, এটা কেমন?
স্যার সেই
সরকার এই সিস্টেম করে দিয়েছে স্যার, এখন আবার একটাই করতে হয় স্যার, না করলে আবার কি?
না না, এই আগে তো অফিসাররা, আপনি বড় বড় যে অফিসার হয়েছে, এই শিক্ষা তো ছিল না, রান্না বান্নার শিক্ষা
আগে তো ছিল না স্যার, কিন্তু এখন তো সরকার এরকম সিস্টেম করে দিচ্ছে, আর আমরা তো করতে এখন।
না। এটা আপনি হেডমাস্টার সাহেব কি বলতেছেন আপনি?
স্যার এই শিক্ষা ব্যবস্থা আপনি একটা বাতিল করার ব্যবস্থা করেন। এই শিক্ষায় শিক্ষিত হয়ে এখনকার সালফাল কি ভালোভাবে পড়াশোনা করে কি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে এখন?
আচ্ছা ঠিক আছে, দেখি এটার ব্যবস্থা গ্রহণ করা যায় কিনা। আচ্ছা ছাত্র তোমরা কি বলো?
স্যার
স্যার আমরা তো সুশিক্ষায় শিক্ষিত হতে চাই স্যার,
এসব রান্না বান্না করে স্যার আমরা তো জীবনে কোনো কিছু করতে পারবো না স্যার। আমরা সুশিক্ষিত শিক্ষা ভালো কিছু করতে চাই স্যার।
আমরা ভালো কিছু করতে চাই স্যার।
যেরকম আজকে স্যার আমার বাসায় আমি যখন আসবো, আসার আগে মাকে বললাম যে মা আজকে আমার ক্লাস কি, যে রান্না বান্না। তা আমি মাকে বললাম যে মা আমার হলো তেল লাগবি আর পেঁয়াজ লাগবি। আমার বাপ হলো রিক্সা চালায় স্যার, দিন আনে দিন খায়। এই জিনিসটা আমি কিভাবে কিনে দিব স্যার? লাস্টে গন্ডগোল করে কোন রকম লুকাচুরা টাকা পয়সা নিয়ে স্যার আমি এটা আপনার কাছে হাজির করে দিচ্ছি স্যার।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমরা যেটা আবদার করছো যে নতুন কারিকুলাম, হ্যাঁ
জি স্যার, নতুন কারিকুলাম,
বিশ্বের সাথে তাল মেলা যেন তোমরা বুঝতে পারো।
সুশিক্ষিত হতে চাই স্যার আমি।
হ্যাঁ আমরা নতুন কারিকুলামের ব্যবস্থা করি।
জি স্যার।
স্যার আমার একটা কথা ছিল, আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা কেউ বাবরচি হতে চাই না, আমরা এদেশের একজন সুশিক্ষায় শিক্ষিত একজন নাগরিক হতে চাই।
বলো। হ্যাঁ ভালো কথা।
আমরা চাই না যে আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা বাবরচি হই।
এটা আমাদের কাম্য না স্যার।
আচ্ছা, সাথে আলাপ করে নতুন কারিকুলামের ব্যবস্থা করবো আমরা, ঠিক আছে?
ওয়ালাইকুম স্যার।
আচ্ছা, ঠিক আছে।
আসি।
প্রিয় ভাইরা, যে শিক্ষা কালাম চলতেছে, এই শিক্ষা আপনারা কি একমত আছেন না নতুন কারিকুলামের জন্য আছেন?
যে শিক্ষা শেষ করে দিবে তো।
তো এটা আমাদের একটু কমন।